দেখেন গরুর সাইজ। সেলিম ভাই কিরকম ওজন? এটার ওজন কত?
19 মণ লাইভ ওয়েট।
19 মণ।
এটা হইলো আমাদের যেমন মনে করেন হইলো পোলাও মাংস, গরু হইলো সেটা পোলাও।
হ্যাঁ,
একটু নাকে সেন্ট নিয়ে দেখেন।
সেই তো ভাই বিষয়টা।
আল্লাহ রে, তোমার ও ভয় পায়, প্রচুর ভয় পায়, প্রচুর ভয় পায়।
এটার নাম কি সেলিম ভাই? এই গরুটার নাম কি?
এটাও হলিস্টাইন ফ্রিজিয়ানের,
হ্যাঁ,
হলিস্টাইন ফ্রিজিয়ানের একবারে দাঁত ওটা গরু।
এটার কত ওয়েট আছে? লাইভ ওয়েট কত আছে?
এটা 22 মণ প্লাস আছে। 5-7 জাত মিলাই এটা দানাদার খাবার।
এই যে দেখেন, এইখানে শুধু কোনো গরুর খাবার, সব অর্গানিক খাবার, কোনো ভেজালের কোনো খাবার নাই, ভেজালের গরু এখানে নাই। আসসালামু আলাইকুম।
পাও পাও।
দানব আকৃতির দুইটা গরু দেখছেন ভাই আপনারা। এই যে আমাদের গাজীপুরে এত এরকম সাইজ গরু আছে কিনা আমার জানা নাই। এই গরু কই পাইবেন আমি জানাইতেছি আপনাদের। ভাই ধরে নিয়ে আপনার কথা এবার নিয়ে যায় না কালিয়াকুর, তাই না? সামনে যান ভাই, সামনে যান, সামনে যান। দেখেন গরুর সাইজ। সেলিম ভাই কিরকম ওজন? এটার ওজন কত?
19 মণ লাইভ ওয়েট।
19 মণ।
এটা 19 মণ।
কি নাম ভাই গরুর?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ানের গরু, Holstein Friesian, Friesian জাতের গরু।
Holstein Friesian. 19 মণ খালি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট, হ্যাঁ লাইভ ওয়েট আছে। কোনো বুড়ি নাই, কোনো ই নাই, পেট নাই, একবারে ফ্ল্যাট। কোনো চর্বি টর্বি কোনো কিচ্ছু হবে না এই গরুতে।
এই সেলিম ভাইয়ের খামারে এই গরুটা আর একটা গরু আমরা আনতেছি। এই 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 দুইটা গরু আছে। এই গরুটার 19 মণ লাইভ ওয়েট। এটার কত দাম চান ভাই?
এটা 3,75,000, 3,75,000।
3,75,000। এই গরুর মধ্যে কিরকম তেল হইব ভাই?
10 কেজি চর্বিও পাবে না।
10 কেজি চর্বি পাইব না। কারণ কি?
আমি তো খাওয়াইছি, সাইলেন্স খাওয়াইছি, আমি তো ফিট খাওয়াই না, আমি কাঁচা ঘাস আর সাইলেন্স খাওয়াই। সাইলেন্স খাওয়াইলে গরুর খালি মাংস হয়, আপনার কোনো চর্বি হয় না, তেল হয় না।
আমার যারা পরিচিত মানুষ আছেন, এই খামারে আরো 70 থেকে 60 থেকে 70টা গরু আছে ছোট, ওগুলো আমরা লাইভে দেখাইছি, প্রয়োজন আবার দেখামু, সমস্যা নাই।
ওটা নিয়ে
কিন্তু এইখান থেকে গরু কিনলে একটা গ্যারান্টি, আপনার অর্গানিক জিনিস পাবেন, অরিজিনাল জিনিস পাবেন, কোনো ভেজাল নাই। এই যে গরুগুলো, এগুলোর মধ্যে কোনো তেল নাই। বিশ্বাস না হলে কিনে নিয়ে পরে জবা করার পরে যদি তেল হয়, তারপরে জি হাসান দুটা গাড়ি দিয়েন যে আপনি না কইছিলেন তেল হইব না ভাই, এত তেল হইলো। কুরবানির মাংস ভাই জবাই করলে মাংস করে দেওয়া যায় না, লজ্জা করে। কি লজ্জা করে? তেল খালি তেল। কি এইবার দেখা যাচ্ছে সাদাটা।
তেলে আমাদের
এই আস্তে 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 আস্তে,
একটু হাতা, একটু হাতা, একটু হাতা, তুমি সামনে যাও, একটু হাতা।
হ্যাঁ এটা হাতে ভাই সামনে যান, ভাই সামনে যান, ক্যামেরার সামনে যান।
ওরা ভয় দেয় না, তুমি তো
হ্যাঁ,
আল্লাহ রে, তোমার ও ভয় পায়, প্রচুর ভয় পায়, প্রচুর ভয় পায়।
এটার নাম কি সেলিম ভাই? এই গরুটার নাম কি?
এটাও হলিস্টাইন ফ্রিজিয়ানের,
হ্যাঁ,
হলিস্টাইন ফ্রিজিয়ানের একবারে দাঁত ওটা গরু।
এটার কত ওয়েট আছে? লাইভ ওয়েট কত আছে?
এটা 22 মণ প্লাস আছে।
22 মণ প্লাস। আর ওটা জানি কালারটা জানি কত দেখাইলাম, মানে এটা বড়, এটা বড়, ওটা চাইতে এটা বড়।
কালারটা হলো 19 মণ প্লাস। এটা বড়, হ্যাঁ ওটা বড়, ওটা থেকে এটা বড়। বোঝা যায় না, বোঝা যায় না গরুর মনে করেন ইয়া থেকে আর কি এত।
হ্যাঁ, গরু বোঝা যায় ভাই, ভিডিওতে ছোট বোঝা যায় বুঝছেন, কিন্তু গরুর যে সাইজ, এই সাইজ দেখেই মনে করেন আমার পেট।
রাগ করিস না, ও খুব রাগী।
বাবা বাবা। এইটার দাম কত চান?
এটা 4.5 লাখ টাকা আজকে, ওটা 3,75,000,
আর ওইটা কত চাইছিলেন? 3,75,000, আর এটা 4.5 লাখ।
4.5 লাখ।
মানে আসলে পরে একটু এই দিক সেদিক হইতে পারে, কথা বলা যাবে আর কি।
কথা বলা যাবে।
এই যে গরু দেখাইলাম আমরা, এই গরু দেখেন, এই ধরনের কাঁচা ঘাস খায়, একদম কাঁচা ঘাস, কোনো ভেজাল খাদ্য নাই ভাই এখানে, আর ভেজিলা গরুও না।
মানুষ তো মুরগির ফিট টিট খাওয়ায় না, এই যে দেখেন দানা, হ্যাঁ গরুর খাবার।
এটা কি গরুর খাবার ভাই? এটার কি বলে?
এটা হলো দানাদার, এটার মধ্যে গমের ভুসি আছে, ভুট্টা আছে, চাইলের কুড়া আছে, খোল টোল মিলাইয়া 5-7 জাত মিলাইয়া এটা একটা দানাদার খাবার। এই
এই যে দেখেন, এইখানে শুধু কোনো গরুর খাবার, সব অর্গানিক খাবার, কোনো ভেজালের কোনো খাবার নাই, ভেজালের গরু এখানে নাই। এখানে আসবেন, গরু কিনবেন, এই গরু কিনলে আপনি ঠকবেন না।
এখানে
এখানে আমি সেলিম ভাইয়ের নাম্বার এবং আরেকজন লোক আছে তার নাম্বার আমার ক্যাপশনে দিয়ে দেব।
এই যে যেটা হলো গরুর খাওয়াই মনে করেন, যেটা সাইলেন্স বললে, সাইলেন্স খাওয়াইলে গরুর আপনার কোনো তেল হয় না, চর্বি হয় না, গরুর খালি মাংস হয়।
এই দেখছেন, এই যে
সাইজে ছোট দেখা যাবো কিন্তু ওজনে মাংসে আপনি বেশি পাবেন।
ওই এইটা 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 না,
এই যে সাইলেন্স, এটা হলো আমাদের যেমন মনে করেন হলো পোলাও মাংস, গরু হলো সেটা পোলাও, একটু নাকে সেন্ট নিয়ে দেখেন।
হ্যাঁ সেই তো ভাই বিষয়টা জীবনে প্রথম দেখলাম আমি, এই বিষয়টা কিন্তু জীবনে আমি প্রথম দেখছি।
হ্যাঁ এটা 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 টনকে টন ভুট্টা কিনে, ভুট্টা খেত কিনে আমি, হ্যাঁ সাইলেন্স করে রাখছি।
হ্যাঁ,
এই যে এটি গরুর খাওয়াই, এই যে ভুট্টা সহ এটি খাওয়াইলে গরুর কামড়েই হয় না, তেল চর্বি হবে না, একবারে এই স্যান্টে না লালির মতো স্যান্ট, এই স্যান্টে গরু খাইয়ে ফেলে একবারে।
তো কথা হলো এই যে সেলিম ভাইয়ের এই খামারটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ফটকা মার্কেট থেকে মুরাদপুর রুটে একটু ঢুকলেই ডান পাশে এই খামারটা।
ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ফ্যানটা ছেড়ে দাও,
আমার এলাকা, আমার ইউনিয়ন, এক কথায় শুধু সুদা বাংলায় বলি। এইখানে আসলে এই শুধু এই দুইটা গরু না, অনেক ছোট গরু আছে যেগুলো আমরা লাইভে দেখাইছি, আপনারা কিনতে পারবেন, আসতে পারেন।
যাও তো না, পা তুলে না, পা তুলে না, পা তুলে না, পা তুলে না।
ভাই শেষ যদি আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো 01670 22 28 22।
তারপরে আমি আবার ক্যাপশনে এবং ফার্স্ট কমেন্টও আমি নাম্বার দিয়ে দেবো। এখানে আসলে অর্গানিক খাবার খাওয়া গরু পাইবেন, আপনার ভেজাল কোনো গরু নাই এখানে, গ্যারান্টি, আমি গ্যারান্টি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।